Hello guys, welcome to my new blog. তো গাইস আজকের ব্লগটা হচ্ছে খুব ধামাকাদার, তার কারণ হচ্ছে আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কে কে যাচ্ছি সেটা বলবো, কোথায় যাচ্ছি। তো দেখা হচ্ছে রেডি হয়ে তোমাদের সঙ্গে, তারপরে কোথায় যাচ্ছি কি করতেছি পুরোটাই এখন।
গাইস দেখো এদিকে রেডি হচ্ছে মা, আর আমি এখন রেডি হব। আর এই যে ভাগিনাকে নিয়ে যাবো না, তার জন্য ভাগিনা একাই বসে বসে।
আমি নিয়ে যাব।
আমি তোকে নিয়ে যাবো না রে, আমরা এক জায়গায় যাবো।
আমাকে নিয়ে যাবি?
ও বাবা, আমরা কোথায় যাবো?
আমরা স্কুলে যাব।
ও হয়ে গেল, তুমি সবসময় শুধু ভুল কথাই বলো তাই না? তো এখন আমার রেডি পালা। তো গাইস আমি এখন রেডি হই, আমি আমার রুমে যাব। তো এখান থেকে আমি এখন রেডি হবো, রেডি হয়ে টয়ে তারপরে বেরোবো। আর আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে গিয়ে কী কী করি সেটা মানে করবো কি এনজয় কীরকম করি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে পরে। আর গাইস দেখো এই হচ্ছে আমার লুক। এখন আমি বেরোবো, মানে শুধু প্যান্টটা চেঞ্জ করবো, এমনি দেখছিলাম কেমন লাগছিল। তো এটা আমি চেঞ্জ করবো, চেঞ্জ করার পরে সোজা বেরোবো। এখনও কাকি রেডি হয়নি, কাকি রেডি হওয়ার পরে বেরোবো। আর ওই যে ভাগিনা যাওয়ার জন্য কান্না করছিল, এই যে মার সঙ্গে যাওয়ার জন্য দৌড়ে গেল, এখন পরে গেল, এখন কান্না করতেছে। এখন কার দোষ, এই যে খেলনাগুলো ফেলে দিছে। আর এখন আর কি করবো তাই। আমরা এখন যাবো বিয়ে বাড়ি। আমি পুরো রেডি হয়ে গেছি, এটা শুধু উপরে পড়লাম, তার কারণ বাইরে ঠান্ডা করছে। তো দেখা হচ্ছে সেটা বিয়ে বাড়ি গিয়ে। আর এই দেখো সিঙ্গার আমাদের এখানকার বাড়ি পাহারা দেবে, পুরো ফুর্তিতে আছে। এখন কথা বলবে ফোনে আমাদের বাড়িতে, হ্যালো হ্যালো করে লুকায় লুকায়, তার জন্য মনে ফুর্তি। তো চলো দেখা হচ্ছে সোজা বিয়ে বাড়িতে।
আর আমরা বিয়ে বাড়ি পৌঁছে আমরা সোজা গেটের সামনে এখানে মার কয়েকটা দিদি না বোন তাদের সঙ্গে দেখা হয়ে গল্প করতেছিল। আর এটা আমার মামা বাড়ির বিয়ে, তো তার জন্য মায়ের তো অনেক মানে অনেক চেনা জানা, তার জন্যই। আর এই যে দেখো পেন মণ্ডপটা, যেখানে আমার বৌদিকে রাখানো হয়েছে। বৌদি বলতে দাদার বিয়ে, তো এটা আমার বৌদি হবে। আর এই যে দেখো পুরো ডেকোরেশনটা কীরকম। আর বিয়ে বাড়ি গিয়ে আমাদের খিদে পেয়েছিল, তার জন্য সবার আগে গেলাম খেতে। আর এই যে মা আমার আসছিলো, ওইদিকে কাকি, এখানে কাকু আর বাবা বসবে। তো আমরা আটজন টোটাল আমাদের এখানকার গিয়েছিলাম, মানে আমার কাকু আর জেঠু আর আমরা, আমরা তিনজন, কাকু কাকুর মেয়ে। তো এই যে দেখো সবাই মানে খাওয়ার জন্য আগে চলে এসেছিলাম, আর বাবা এখানে কিন্তু এখানে চলে আসবে এখন। তো বাবাকে ডাকলো মা, বাবা তো এখন আসবে। আর এদিকে আমি আমি কথা বলতে চাইছিলাম, কিন্তু লোকজন আমাকে দেখেছিল, তার জন্য ভাবলাম যে না ব্লগটা বাড়িতে গিয়ে অ্যাড করে দেবো। তো এই যে দেখো আমি, তো দেখা হচ্ছে খাওয়াতে খাওয়া টাওয়া হয়ে তোমাদের সঙ্গে। আর আমি যে বললাম বাবাকে ডাকলো, বাবা তার জন্য এখানে চলে আসলো। তো দেখো বাবা চলে আসছে, আর ওর সামনে কাকু। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার পরে। আর পেছনে যেটা আছে ওটা আমার কাকিমা, আর আমার সামনে মা আছে আর আমি আছি। তো দেখা হচ্ছে একটু পরে বাইরে গিয়ে।
কেমন হলো, কীরকম তাও?
দারুণ। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেলে এখন আমরা যাবো প্যান্ডেলের ওইদিকে। কি কি তো এই যে আমার বোনু আর আমরা এই যে চার পাঁচজন আসছি। আর এই যে আমার মা, এখানে খাওয়া দাওয়া হয়ে এটা এখন আমরা ভেতরে যাবো। ভেতরে গিয়ে কনেকে একটু দেখবো।
ব্লগ ব্লগ বানাচ্ছ নাকি?
হ্যাঁ, আর এই যে আমার একটা ইয়েস, তো এই যে দেখো বাড়ির ভেতরের আর ওখানে আমি আছি।
ছাড়েছিস? শালা ছাড়েছিস?
তারপরে গাইজ আমি একটু বসে আসি, এখন বাইরে যাব। আর অনেকক্ষণ বসে থাকার পরে এদিকে কীর্তন শুরু হয়ে গেলো। এটা কি কীর্তন বলে আমি তো জানি না। তো এখানে কীর্তন শুরু মানে গান শুরু হওয়ার পরে আমরা এখন বাইরে বেরোবো। তো গাইস আমরা এখন বাইরে বেরিয়ে গেলাম, এখন আমরা বাড়ি যাবো।
গাইস আমরা বাড়ি চলে আসলাম বিয়ে বাড়ি থেকে।
দেখা হচ্ছে।
আর বিয়ে বাড়ি থেকে আসার সময় ব্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের যে দাদাগুলো গিয়েছে পুরো ঝামেলা টাইপের বলে চলো। তো আমি চলে আসলাম বাড়ি। আর এখানে এসে আমি এখন ব্লগটা শেষ করছি। আর আমার ব্লগ দেখার কোনো দরকার নেই, তুমি তোমার কাজ করো। তো আমি বৌদিকে ফটো তুলে নিয়ে এসেছিলাম, তো তোমাদেরকে ফটোটা দেখাচ্ছি। ফটো
মা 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 দাদা,
হ্যাঁ, মিষ্টি। এই যে দেখো গাইস,
আমিও উঠবো।
তুমি ফটো দেখবা, তুমি পরে ফটো দেখো। আর তুমি বলো যে আমরা কোথায় গেছি রে বাবা।
তোমরা কোন দিকে গেছো?
আমার ভাগিনার কথা শুধু আমরা কোন দিকে গেছি।
কোন দিকে গেছো?
হ্যাঁ, তো গাইস দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে।